সতীদাহ প্রথা নিষিদ্ধ হয় আঠেরোশো উনত্রিশ সালে। আর রাকেশ শর্মা মহাকাশে কত সালে যান? উনিশশো চুরাশি সালের তেসরা এপ্রিল। কোন মহাকাশে চেপে যান? সুয়োজ টি ইলেভেন। কোন কেন্দ্র থেকে যান? বাইকনুর কসমোড্রোম, কাজাখস্তান থেকে। দু হাজার তেইশ সালের জি টোয়েন্টির মটো কী ছিল? One earth, one family, one future. G twenty summit new দিল্লির কোথায় হচ্ছে বা হয়েছিল? প্রগতি ময়দান। Street child cricket world cup কোথায় হয়েছিল? চেন্নাই। মুখ্যমন্ত্রী মেধাবী ছাত্র প্রোৎসাহ যোজনা লঞ্চ করলো কোন রাজ্য? উড়িষ্যা। সাতাশ ফুটের নটরাজের মূর্তি স্থাপন করা হয়েছিল বা হলো new Delhi. International trade show কোন রাজ্যে হয়েছিল? উত্তরপ্রদেশ। ট্যুরিস্ট স্মার্ট কার্ড কারা লঞ্চ করলো? দিল্লি মেট্রো। দু হাজার কুড়ি তেইশ সালে নির্মলা সীতারামন যে পর্বতমালা কর্মসূচি ঘোষণা করেন সেটা আসলে কি? পাহাড়ি এলাকায় রোপওয়ে।